গুড মর্নিং, শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন, আজ আমি বাপের বাড়ি এসেছি। বাপের বাড়িতে এসে লক্ষ্মী পূজা করছি। আমার মা নেই তো, আমার বাবা বাড়িতে থাকে একাই। ওর জন্য আমি বললাম যে বাবা তাহলে আমি পুজোটা করি। সকাল সকালই পৌঁছে গিয়েছিলাম, নিজের বাড়িতে পুজো করে তারপরে বাপের বাড়ি আসছি। আর আমার বাবার গাছের ফুলগুলো দেখুন কেমন, ওর জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য মনটা উঠলো যে না একটু শেয়ার তো করি আমার বাবার গাছের ফুলগুলো। মানে অদ্ভুত, কি বলবো, মানে এত ভালো লাগে বাবার এগুলো। আমার বাবা নিজে হাতে করে গাছগুলো লাগিয়েছে, একদম বাচ্চার মতো করে মানুষ করে। দেখুন গোড়া থেকেও এই এই গাছটা পাতি চাপটা করে পিছন দিক থেকেও কত বড় একটা ইয়ে বেরিয়ে শাখা বেরিয়েছে। দেখুন এটা জবা গাছ, এটা আমার বাবার বাড়িটা। আর এই এই ফুলটা আমার দেখুন সে প্লাস্টিকের মতো, মানে সাত দিন থাকলেও এই ফুলটা নষ্ট হয় না, এত সুন্দর দেখতে এই ফুলটা। দেখুন কত ভালো লাগছে দেখছেন। ওর জন্যই আমি একটা ভিডিওটা করার লোভটা ছাড়তে পারলাম না। আর জবা ফুলগুলো তো মন মোহিত করে দিচ্ছে, এত ভালো লাগছে দেখতে। মানে ফুলগুলো যখন তুলছি তার আগে আমি একটু ভালো করে দেখার চেষ্টা করছি যে কত সুন্দর ফুলগুলো দেখতে হয়, মানে এত ভালো লাগছে দেখতে ফুলগুলো। আমার বাবার বাড়িটা টাউনেই, কিন্তু একটু পাশাপাশি একটু গ্রাম গ্রাম টাইপ দেখতে। আর বাবাদের জায়গাটা অনেকটা বেশি, ওর জন্য বেশ ফুল টুল গাছ টাছ সব কিছু লাগাতে পারে। এগুলো তো আর তুলসী বাগান দেখুন, তুলসী বাগান। আর প্রত্যেক দিন এখান থেকেই বাবা তুলসী পাতা নিয়ে গোপালের চরণে দেয়। এত সুন্দর দেখতে লাগছে। এটা তুলসী বাগান। আর দেখুন আমি একটুখানি আমি বললাম যে আমি একটু ফুলগুলো তুলি, সেটা একটু ভিডিওটা করি। আমার ভালো লাগছিল ভিডিওটা করতে আজকে। মানে ফুলকে আমি এত ফুল ভালোবাসি, আর ওখানে তো আমি সবসময় কিনে আর যাই পারি সোসাইটি থেকে একটু আধটু নিয়ে করি, কিন্তু এখানে বাবার গাছে নিজের ফুল, মানে এত ভালো লাগছে ফুলগুলো তুলতে, ওর জন্য আমি একটু ভিডিওটা করতে লাগলাম। আচ্ছা, লক্ষ্মী পূজার সব কিছু সরঞ্জাম ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে। এগুলো এই ফুল আর দু পেতে ফুল হয় প্রত্যেক দিন। মানে আমার মা থাকতো ওরকম করে অত করে ফুল নিয়ে তবে পূজা করতো। এটা হচ্ছে বাবা তুলসী তলা, এই পাশে তুলসী গাছ রাখা থাকে কৃষ্ণের চরণে দেওয়ার জন্য, আর পাশে মন্দির আছে, তুলসী মন্দির। জন্যই আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো বলেই বললাম যে তা থাক, বৃহস্পতিবারের ব্লগটা বাবার বাড়ি থেকে একটু শেয়ার করব। আর একজন দিদিভাই বলেছিলেন একটু আলপনা দিতে। আমার ওখানে তো লাইটের সাদার উপরে আলপনাটা ফোটে না, কিন্তু এখানে বাবাদের বাড়িতে আলপনাগুলো, এগুলো আমার বাবাই দিয়েছে আলপনাগুলো, মানে ভালো লাগছে।
বাবা নিজে নিজে আলপনা দিয়ে পরিষ্কার করে রেখেছিল, আমি আসার পরে পুজোটা আমি করলাম। একদম উপর থেকে নিচে সবটাই আলপনা দিয়েছিল বাবা। আর এই যে বাবা তুলসী মন্দির, এখানে আমি যে পুজো করে দিয়েছি, দিয়ে এবারে তুলসীতলা আরতিটা করে দিই। তুলসী গাছটা অদ্ভুত দেখতেও লাগছিল, এত রোদ, মানে পূর্ব দিকটা তো এত রোদ, মানে সবসময়তেই মানে পা দিয়ে দাঁড়ানো যায় না, এত রোদ। আরতিটা হয়ে যাক তুলসী মাতার পরে এবার আমি ঠাকুর ঘরটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ঠাকুর ঘরটাতে কি সব জানেন তো, মানে মানে উপরের দিকে ঠাকুরগুলো সব তোলা আছে। আর এই যে দেখুন তুলসী পাতা, আমি এটা বাবা হচ্ছে চন্দনটা বেটে একটা বাটিতে রেখে দেয়, বলছে খেপি তোকে বাটতে হবে না, আমি বেটে দিয়েছি, তুই হচ্ছে ইয়েটা কর। আর ইনি আমার মায়ের গুরুদেব, মা বাবার গুরুদেব। আর বাবাদের এখানে অনেকগুলো প্লেটে খেতে দেয়, একটা গোপালের ওখানে দেয়। গোপাল বলতে গোপালের সিংহাসনটা আছে, গোপাল আমার বৌদি নিয়ে চলে গেছে, বৌদিরই গোপাল ছিল, ও নিয়ে বাইরে থাকে তো নিয়ে চলে গেছে। বাবা বলেছে আমি গীতায় রেখে দিই ওর উপরে। এইসব সত্যনারায়ণ আছে, রামকৃষ্ণ, সারদা দেবী, মানে সমস্ত ঠাকুর সব কিছু আছে। আমার মায়ের হাতে সাজানো, এত সুন্দর দেখতে যে গীতা। কিন্তু মাই তো আর নেই পৃথিবীতে, আর কি হয়, বাবা মা সেই মায়ের মতোই যত্ন করে পুজো করছে, যতদিন পারবে করবে। দেখুন এইগুলো, এই এটা হচ্ছে আমার মায়ের এই যে সবসময় উঁচুতে ঠাকুর, কারণ কি আমার মা পায়ের সমস্যা ছিল, পায়ের মানে হাঁটুর সমস্যা ছিল বলে মা সবসময়তে, বাবা সবসময় উপরে ঠাকুর করে দিত, মা যাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজোটা দিতে পারে। আমার বাবাই আরতিটা করছে, আমাকে বললো তুই একটু জোগাড়গুলো সব করে দে, তারপরে আমি একটু পুজোটা আরতিটা করে দিই। তো সন্ধ্যাবেলাটায় আমি ঠাকুরের বই পড়ছিলাম আর বাবা একটু আরতি টারতি করে দিল। তো দিনের বেলায় মা লক্ষ্মীর পূজাটা করলাম। এখানে বাবারা চারটে থালা চারটে গ্লাসে খেতে দেয়। শিব ঠাকুরের মাথাতে একটু জলটা ঢেলে দিই, জলটাতে সব কিছু রেডি করেই রাখা আছে। এখানে নিচেতে বসে ঠাকুর পুজো নয় না, ওর জন্য সব কিছু গুছিয়ে যে কী করে করেছি না করেছি সেটা শেয়ার করতে পারলাম না, কারণ উপরে ঠাকুর আর নিচে বসে বসে আমরা প্রণাম করি। উপরের কাজটা ক্যামেরাটা ধরে আগে করে নিলাম যে ঠাকুরের। আর এই যে দেখুন তুলসীতে আমি শাঁখটা বাজিয়ে দিলাম।
সন্ধ্যাবেলায়, ওটা দিনের বেলা হয়ে গেল, এবার সন্ধ্যাবেলা হচ্ছে ঘি দিয়ে এরকম বাবাদের জাগ প্রদীপ আছে, দিয়ে আরতি করার জন্য একটা মোমবাতিও জ্বালে, আবার প্রদীপ, আর এই ছোটো প্রদীপটা তুলসী তলায় দেয়, আর ওই প্রদীপটা হচ্ছে ঠাকুর ঘরে থাকে। আমার বাবাই করছে বসে বসে, বলছে তুই ইয়েটা কর, আমি করে দিচ্ছি। আমি বললাম, তাহলে তুমি করো, আমি একটু ভিডিওটা করি, দেখতেও ভালো লাগবে। মানে এত ঠাকুরের ভক্তি, মাও মায়েরও ছিল, বাবারও তাই। আর গাছপালা, ফুল গাছ। সন্ধ্যাবেলা এটা সন্ধ্যা আরতিটা করছি বাবা। আর ওই যে উপরে ওটা আমার মায়ের লক্ষ্মীর ঘর, ইয়ে আছে, ধান আছে ওতে। চলুন, ভালো লাগলে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। চলুন আবার দেখা হবে নতুন একটা ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল।